আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হিমেল সাউন্ড সিস্টেমে স্বাগতম। তো দেখতে পারতেছেন আজকে আমাদের ডিসপ্লের মাঝে একটি স্টেনজার এমসিএ পাঁচশো ষোলো ই, এই সেটটি সুপার ফ্রেশ কন্ডিশন। তো যারা ফার্স্ট মডেলের সেটগুলো খোঁজেন ফ্রেশ কন্ডিশন, একমাত্র তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, একদম ফ্রেশ কন্ডিশন। তো এত ফার্স্ট মডেলের সেট এতটা ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ ট্রান্সফর্মার, ক্যাপাসিটার, আপনার টেন্ডিস্টার, আপনার output driver board, input driver board এবং ভলিউম সেকশন। তো এই সেটটির অল এভরিথিংয়ে এখনও অরিজিনাল আছে, শুধুমাত্র দুই পিস ভলিউম আমরা চেঞ্জ করে দিয়েছি, এছাড়া কোনো রকমের সার্ভিসিং হয় নাই। দেখতে পারতেছেন সব কিছু অরিজিনাল আছে, শুধু দুই পিস ভলিউম চেঞ্জ করা। তো যার লাগবে নিতে পারেন। এই সেটটির দাম রেখেছি আমরা বাইশ হাজার টাকা। এই সেটটির দাম বাইশ হাজার টাকা। অনেক ভাই বলতে পারেন যে সেটটির দাম বেশি হয়ে যায়, তো যারা এই সেট নেবেন তারা বাইশ হাজার টাকা দিয়েই নেবেন, কারণ এই সেট আপনার বর্তমান মার্কেটের সেট আর এই সেটের মধ্যে আকাশ মাটি তফাৎ হবে। কারণ সাউন্ড এই সেটের যেরকম লোড নিবে বা যেরকম সাউন্ড মার্কেটের সেট ওইভাবে নিতে পারবে না, বা এরকম সাউন্ডের পারফরমেন্সটা পাবেন না। তো এই কারণে অনেক ভাই আছেন ফ্রেশ কন্ডিশন যারা পাঁচশো ষোলো নিতে চাচ্ছেন ফার্স্টের মডেলের, তারা নিতে পারেন, দাম ভিডিওতে দেয়া আছে। তো আমাদের সঙ্গে লেনদেন করার যে সিস্টেমগুলো আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের কাছ থেকে সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন সাউন্ড সিস্টেমের মাল ক্রয় বিক্রয় করতে পারবেন। আর আমাদের লেনদেনের সিস্টেম হইল, আপনার সেটটি পছন্দ হইলেও সেটটি নিতে পারবেন, হালকা কিছু টাকা আমাদেরকে বিকাশে দিতে হবে, বাদবাকি টাকা আপনার এলাকায় মাল যাবে কুরিয়ারে, ওইখানে দেইখা শুনা বুইজা তারপর টাকা দিয়ে মালটা ওইখান থেকে রিসিভ করে নেবেন। তো এই হলো সেটটি, সেটটি একদম ফ্রেশ কন্ডিশন। আর অনেক ভাই আছেন ভিডিও না দেখেই সরাসরি ফোন দেন, ভাই সেটের বিস্তারিত ডিটেল, টেন্ডিস্টার। ভাইজান আগে ভিডিওগুলো দেখবেন, আপনাদের জন্যই আমাদের ভিডিও দেওয়া, আপনারা অবশ্যই আগে ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, তারপর আমাদের সঙ্গে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামালের জন্য ফোন করবেন। সেটটি একদম ফ্রেশ কন্ডিশন, দাম বাইশ হাজার টাকা। আর সবথেকে বড় কথা হলো আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে নেন, আপনি আমাদেরকে ফোন দিলে আমরা আপনার জেলায় যদি আমাদের কাস্টমার থাকে সেক্ষেত্রে তার সঙ্গে সরাসরি অ্যাড করে দিতে পারবো, তার সঙ্গে কথাবার্তা বলে তারপর আমাদের সঙ্গে মালামাল লেনদেন করতে পারবেন। আর এছাড়াও আমরা পুরাতন সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করি, যারা জামালপুর, বগুড়া, শেরপুর, রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, পার্বতীপুরে যারা আছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে সাউন্ড সিস্টেমের যে কোনো মালামাল যেমন ইচ্ছা লোড দিয়ে নিতে পারেন। এই সেটটি দেখতে পারতে পারতেছেন ট্রান্সফর্মারটা একদম সুপার ফ্রেশ। তো সেটটিতে সার্ভিসিং হয় নাই। আর এই সেটটিতে যে ভাই চালাইছিল উনি শুধু মাইক চালাইছে, যার কারণে সেটটির এখনও কোনো রকমের সমস্যা হয়নি। তো এই সেটটির দাম তো বলেই দিছি, যার ভালো লাগবে সরাসরি ফোন দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সটের কোনো ভিডিওতে।